সুপ্রিয় মাছ চাষি ভাইয়ের, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটি নিয়ে ছোট্ট একটি আলোচনা করবো। এই মাছটি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছটি নিতে পারেন, আপনারা চাইলে এসেও নিতে পারেন। আমরা যত্ন করে করে পৌঁছে দিতে পারব। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা এই মাছটি হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাইরা, এই মাছটি নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন। এই মাছটি ছয় থেকে সাত মাসের ভিতরে দুইটা তিনটা বাজারজাত করতে পারবেন। এই মাছটি খেতেও খুব সুস্বাদু। এই মাছটি বাজারে গিয়ে দেখতে পারবেন আনন্দময় দৃশ্য। এই মাছটি কম খরচে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। কম খরচে এই মাছটি চাষ করতে পারবেন। এই মাছটি নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান। এই মাছটি খাবারও খুব কম লাগে। এই মাছটি আশা করি আমার ভিডিওটি ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশ টাকা বেল আইকনটি পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু নিতে পারবেন। তেলাপিয়া, কই, ঘাস কাপ, ট্যাংরা, গুলশা, সব সকল প্রকার মাছের রেণু ওপন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার ভিডিও আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। আবার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।